আমি তো মা হতে পারবো না, এজন্যই শ্বশুরবাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। সত্য কখনো চাপা থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মা হতে না পারা যেমন দোষের না, তেমন মা হওয়ার খবর পেয়ে আনন্দ পাওয়াটাও কিন্তু দোষের ছিল না। শুনেছি আল্লাহ যার উপর বেশি খুশি থাকে তাকেই সন্তান দান করে। একটা মানুষ সম্পর্কে না জেনে আপনারা ভুল বুঝবেন কখনো ভাবিনি। গতকাল তো মন খারাপ নিয়ে ভিডিও বানাইনি, আজকে মনে হলো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। এই ফাঁকে রান্নাটাও করে নিব, আর অনেকদিন পর জামাইকেও কেনাকাটা করে দিব, তাই একটু বাইরেও বের হতে হবে। ছুটির দিনে সকালেই জামাই বাজার করে আনে, কিন্তু অসুস্থতা আর মন খারাপ নিয়ে রান্না করা হয়নি। সপ্তাহে একটা দিন বাসায় ভাবছি সন্ধ্যাবেলা তার জন্য কিছু একটা বানাই। এখানে আমি তার পছন্দের চিংড়ি মাছের ফ্রাই করছিলাম। ষোলো বছর পরিবার ছাড়া একটা মানুষের হাত ধরে তার পাশে থাকাটা খুব একটা সহজ ছিল না। আমি তো তাও মা বাবার ভালোবাসা পাচ্ছি, কিন্তু আমার কাজিন সে তো ছোটবেলায় তার মাকে হারিয়েছে। বোন হয়ে আমার বোনকে কি আমি ভালোবাসতে পারবো না? তার পছন্দ মতো আমি কিছু দিতেও পারবো না? ছোটবেলায় আমার মা বাবা তাকে বড় করেছে। আর কিছু মানুষ আমাদের সম্পর্কে না জেনে আমাদেরকে ভুল বুঝেন। হঠাৎ করে কাউকে ভুল বোঝা সহজ, কিন্তু ভালোবাসা অর্জন করা খুব একটা সহজ না। রাতে আর তেমন কিছু রান্না করিনি, সকালবেলা উঠে রান্না করতে আসছি। এদিকে তো আমার পছন্দের একটা জিনিস চলে আসছে। যখন মায়ের হাতের কিছু খেতে মন চায় কিন্তু মা পাশে থাকে না। ফোনে বললেই তো মা গ্রাম থেকে পাঠিয়ে দিবে, কিন্তু মায়ের যে কত কষ্ট হবে আগে না বুঝলেও কিন্তু এখন বুঝতে পারি। Pitha park by Tanzila Facebook page থেকে এই পিঠাগুলো অর্ডার করেছিলাম। পিঠাগুলো দেখে অনেক মন খারাপের মধ্যেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। এখানে আমি কয়েক ধরনের পিঠা অর্ডার করেছিলাম আর দেখতেছিলাম সবগুলো ঠিক আছে কিনা। মায়ের হাতের পিঠার স্বাদ না পেলেও এই পিঠাগুলো কিন্তু কোনো অংশেই কম নয়। আমি কিন্তু চার বক্সে চার ধরনের পিঠা অর্ডার করেছি, আর তার সাথে ছিল নারিকেলের নাড়ু। বলতে পারেন অনেক বছর পর নারিকেলের নাড়ু খেয়েছি। ছোটবেলা তো মা নারকেলের নাড়ু বানানোর আগেই আমরা নারকেল খেয়ে ফেলতাম। আর প্রতিটা পিঠা অনেক বেশি মজার ছিল। আমি প্রতিটা পিঠা একটা একটা করে দেখতেছিলাম। তবে এই জিনিসটার নাম জানি না, অনেক বেশি মজা ছিল এটাও। এমনিতেও আমাদের বাসায় মেহমান আসার কথা আছে, এখন আর কষ্ট করে আমাকে পিঠা বানাতে হবে না। আপনারাও চাইলে পিঠাগুলো নিতে পারবেন, আপুদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। এই তো আবারও চলে আসছি রান্নাঘরে। আমি তো মাংস রান্না বসিয়ে দিয়ে এদিকে মাছগুলো মেরিনেট করে নিব। আজকে আমি ইলিশ মাছের মাথা আর মাত্র দুই পিস মাছ নিয়েছি, একটু অন্যরকম ইলিশ মাছ রান্না করব। আর পিঠাগুলো বের করতে করতে অন্যদিকে কিন্তু আমি মাংস রান্না বসিয়ে দিয়েছিলাম। এবার আমি ইলিশ মাছগুলো রান্না করে নিব। ইলিশ মাছ কোন কোন আপুরা এভাবে রান্না করেন একটু জানাবেন। মানুষের রুচির যেমন পরিবর্তন আসে, তেমন এক এক অঞ্চলের মানুষ কিন্তু এক একভাবে রান্না করে। কিছুদিন আগেও যখন আমি চিংড়ি মাছের ফ্রাই করি, অনেকেই বলেছেন আপু এইভাবে কি চিংড়ি মাছ খাওয়া যায়? আসলে সবাই যে একই খাবার পছন্দ করবে এমনও কোনো কথা নেই। একটা সময় আমিও চিংড়ি মাছের ফ্রাই পছন্দ করতাম না, কিন্তু আমার কাছে এখন ভালোই লাগে। আর এই তো ইলিশ মাছের মাথাগুলো একটু ঝোল ঝোল রান্না করব, আর যখন রান্নাটা প্রায় হয়ে যাবে তখন একটু সরিষার তেল ব্যবহার করব।
আমি সেদিন ভিডিওতে আমার বোনের কথা বলেছি, কারণ আমার বোন প্রথমবারের মতো মা হতে যাচ্ছে, আর সেই খবর পেয়ে আমরা ভীষণ খুশি। আর এটা বলাতে আপনারা সবাই ভেবে নিয়েছেন আমি মা হতে যাচ্ছি। পিঠাগুলো হাতে পেয়ে ভাবতেছিলাম আমার বোন খেতে পারলে আরো বেশি খুশি হবে। কিছু মানুষ সম্পূর্ণ ভিডিও না দেখে অনেক কিছু ভেবে বসেন। যাই হোক, এটা নিয়ে আর তেমন কিছু বলবো না। যে সকল আপুরা আমাকে ভালোবাসেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন। আর আমার শ্বশুরবাড়ি নিয়ে আমি কোনো কিছু বলি না, এর একটাই কারণ আমি চাই না তাদেরকে কষ্ট দিতে। কোনোদিন বাধ্য হলে অবশ্যই বলবো, কারণ আপনারা অনেকেই আমাকে ভুল বুঝেন। তবে একটা কথাই বলবো, পরিবারের সহজ সরল ছেলে মেয়েগুলোকে সবাই ঠকাতে পছন্দ করে। মা বাবাই এক এক সন্তানকে এক একভাবে দেখে। যাই হোক, এখানে ইলিশ মাছ রান্না করে নিয়েছি। ওই যে প্রথমেই বললাম একটু ঝোল ঝোল রান্না করব। আর এই মুরগির মাংসগুলো রান্না করছি, প্রায় এক ঘন্টা হয়ে যাবে, এখনো কিন্তু ভালো করে সেদ্ধ হয়নি। এত সময় মনে হয় গরু মাংস রান্না করা হয়ে যেত। আজকে ভাবছি অনেকদিন পর জামাইকে নিয়ে কিছু কেনাকাটা করতে যাব, তাই একটু তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। রান্না তো প্রায় হয়ে গেছে। আর এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি, আর এভাবে কিন্তু জিরার গুঁড়া দেওয়ার পরে রান্না করা তরকারিটা আরও বেশি মজার হয়। এই তো এরপর জামাইকে নিয়ে অনেক দিন পর আমরা চলে আসছি মার্কেটে, আর কিছু কেনাকাটা করে দিব তাকে। আমরা মেয়েরা সারা বছরই কম বেশি কেনাকাটা করি, ছেলেদের কিন্তু ওইভাবে কেনাকাটা করাই হয় না। বলতে পারেন একটা ছেলের উপর সংসারের দায়িত্ব আসলে বউ বাচ্চাদের কথাই সবসময় ভাবে, তার নিজের কি প্রয়োজন এটা কখনোই দেখবে না। তাই অনেক দিন ধরেই আমি বলতেছিলাম চলো আমরা মার্কেটে যাই। সে যেহেতু সারাদিনই বাইরে থাকে, তার কাপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি তাকে কিছু কিনে না দিলে একা একা তো কিছুই কিনতে চায় না। সে একটা একটা পরতেছিল আর আমাকে দেখাচ্ছিল কোনটাতে বেশি সুন্দর লাগে। আর এখানে কিউট একটা বেবি, আমি ভিডিও করছি তাই আমার দিকেই বারবার আসতেছিল। আমার কিন্তু বেবিদের একটু বেশি ভালো লাগে, আর কত সুন্দর করে হাঁটতেছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সে কোনোভাবেই যেতে চাচ্ছে না, সে আমার কাছেই থাকবে। এজন্যই ভাবছি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ছোট মানুষ হলেও কিন্তু ওরা ভালোবাসা বোঝে। তো যাই হোক, এখান থেকে পছন্দ করে আপনাদের ভাইয়ার জন্য কিছু কেনাকাটা করলাম। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এ পর্যন্ত।